বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে মার্চ মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কিন্তু বিভিন্ন দেশের মুদ্রার রেট বেড়ে গেছে। কোন দেশের মুদ্রায় আজকে ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাবেন, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ সময়ের সাথে সাথে টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে পিন নাম্বার একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ব্র্যাক থেকে বিকাশে বত্রিশ টাকা একান্ন পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, বিনালা থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, টিকমো থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা, টিকমো থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা দশ পয়সা, এনজাস ব্যাংক থেকে আজকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এনজাস থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, এনজাস থেকে বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে বত্রিশ টাকা এক পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশে পাওয়া যাচ্ছে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা। আলরাজি ব্যাংকের মাধ্যমে আজকে অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা তেইশ পয়সা, আলরাজি থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মানিগ্রাম থেকে আজকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে পাবেন। মানিগ্রাম থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা আটাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইলে পে থেকে বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, মোবাইলে পে থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা চার পয়সা করে দিচ্ছে। এসটিসি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে দিচ্ছে। এসটিসি পে থেকে বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এসটিসি পে থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা। এরসাল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসাল মানি ট্রান্সফারের মাধ্যমে অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্ট আর পিন নাম্বারে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। এনজাস ইজি থেকে এক বত্রিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ফাউরি স্মার্ট থেকে ফাউরি থেকে রিয়ার মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলার আজকে বাংলাদেশের টাকা একশো একুশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলারে একশো বিশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে অনলাইনে একশো বাইশ টাকা চুরানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে মার্কিন ডলারে। ব্রিটেনের পাউন্ডে একশো আটান্ন টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে একশো সাতান্ন টাকা অষ্টআশি পয়সা ব্যাংক রেট, বিকাশে একশো বাষট্টি টাকা সাতষট্টি পয়সা, মানিগ্রাম থেকে একশো আটান্ন টাকা ছয়ত্রিশ পয়সা, রিয়া থেকে একশো চুয়ান্ন টাকা সাঁইত্রিশ পয়সা।
সিঙ্গাপুরের ডলারে একানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে একানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে একানব্বই টাকা বাইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নব্বই টাকা তেষট্টি পয়সা, রিয়া থেকে নব্বই টাকা চুয়াল্লিশ পয়সা। বাহরাইনের দিনারে তিনশো ছাব্বিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে এই রেটটা দিচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জারে দশ পনেরো পয়সা কম বেশি পেতে পারেন। কানাডিয়ান ডলারে আজকে অষ্টআশি টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে অষ্টআশি টাকা পনেরো পয়সা, রিয়া থেকে তেরাশি টাকা ছিয়াশি পয়সা। কাতারের রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে ব্যাংক বিকাশ পিন নাম্বারে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে অ্যাকাউন্টে তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো একত্রিশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তিরিশ টাকা সাতষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে এক ইউরোতে একশো আঠাইশ টাকা চুয়াল্লিশ পয়সা, রিয়া থেকে একশো সাতাইশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারের সাথে দুই পয়সা কম বেশি হতে পারে। ওমানের রিয়ালের রেট বেড়েছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো সতেরো টাকা করে পাওয়া যাচ্ছে। ওমানের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন মডার্ন থেকে, লোলো থেকে, পিকে থেকে, বাসেল থেকে, রিয়া থেকে তিনশো সতেরো টাকা করে দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লোলো এক্সচেঞ্জার থেকে ট্রান্সফারের মাধ্যমে নামের উপরে সাতাইশ টাকা পনেরো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে এক রিঙ্গিতে সাতাইশ টাকা ছিয়ানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা। মার্চেন্ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে সাতাইশ টাকা সাতচল্লিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা চল্লিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে সাতাইশ টাকা দশ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে সাতাইশ টাকা বাহান্ন পয়সা, বিকাশে সাতাইশ টাকা চল্লিশ পয়সা, রিয়া থেকে সাতাইশ টাকা উনিশ পয়সা।